কত করে?
20 টাকা শো।
দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ইন্ডিয়া, খুব কাছ থেকে আপনাদের দেখাবো। আমার হাতের যে ডান পাশে দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়া, আর বাম পাশে বাংলাদেশ। আমি খুব বর্ডারের কাছাকাছি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্লেস, দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর এখানে কিন্তু খুবই রিস্ক, এই জন্য আমি খুব সকালবেলা আসছি আপনাদের দেখাবো বলে। তো দেখতে পাচ্ছেন পাশে খাল রয়েছে, আর ডান পাশে একটা বড় পুকুর, ইন্ডিয়ান লোকজনদের পুকুর এটা। আর এই পাশে একটা খাল চলে গেছে, বাংলাদেশি খাল, যেখানে পানি দিয়ে অনেকে এখানে যে ফসলগুলো আছে সেই ফসলের পানি এখান থেকে নাই, এই খাল থেকে দেখতে পাচ্ছেন খালে পানিও রয়েছে। আর এখানে অনেক সুন্দর একটি জায়গা, তো এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ নয়, এই জন্য আমি দ্রুত গতিতে চলে যাচ্ছি। পাশেই একটা মেলা লেগেছে, হচ্ছে মাহফিল হচ্ছে, সে মাহফিলের নিয়ে যাব আপনাদের। মাহফিলের যে মেলাটি হয়েছে সেই মেলাতে আপনাদের নিয়ে যাব, পাশেই সামান্য একটু দূরেই। তো আমি এখান থেকে দ্রুত গতিতে ত্যাগ করতেছি, অনেক রিক্সি এই জায়গাটি। তো চলুন আপনাদের পুকুরটা দেখাই। ইন্ডিয়ার যে একটা বড় পুকুর রয়েছে সেই পুকুরটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন বিশাল একটা পুকুর, আর বাউন্ডারি তো দেখতেই পাচ্ছেন, পিছনে সাইডটা দেখেন, সামনেও দেখেন যে আপনার এখান থেকে পিলার বসানো রয়েছে, ইন্ডিয়ার যে পিলারগুলো সেই পিলার বসানো রয়েছে, ওপারে যাওয়া একদম নিষেধ। এখানে মেলা দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর একটা পরিবেশে মেলা, সামনে মাহফিল হবে, এই জন্য সকাল থেকেই মেলা বসেছে এখানে।
মা বোনেরা, ও আমার মুসল্লি ভাইরা,
পুতুল
আপনি বাড়ির বাইরে চলে গেছেন, এখন স্ত্রী বললেন তুমি একটু ভাত রান্না, একটু মাঝখানে ঘুরে আসছি।
না, ছোট নয়, গরম লাগে।
আসে দেখতেছে ভাত রান্না হয়নি, কি করতে হবে?
পুতুল হবে, পুতুল আছে,
স্ত্রীর ভিতরে থাকা যাবে না, তার সাথে একটু সহায়তা করতে হবে।
পুতুল আছে না, এগুলো না,
কে করে?
দেখি
সম্মানিত ভাইরা, এক নম্বর হলো ইমানের হালতে থাকা, দুই নম্বরে দাওয়াত দেওয়া, তিন নম্বরে জিকিরে ফিকিরে
আগে কি সুন্দর নরম ডিজাইন,
নাই।
থাকা, চার নম্বর ধৈর্য ধরা।
এগুলোর দাম বেশি।
ধৈর্য ধরতে পারবে
দেখো, হলে লাও, না হলে লিও না।
তারা বলছেন, হে পৃথিবীর মানুষ, যখন পৃথিবীর মাঝখানে যখন বসবে, তখন সর্বপ্রথম তোমাকে বলা হবে তোমার সালাত কেমন আছে একটু বলো।
এগুলো প্রাইস কত?
তাই আমার ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, দয়া করে বলছি, আপনারা অনেক দোকানদার ভাইরা আছেন, মসজিদ যখন আজান।
30 টাকা।
200 দেন।
তোমার বাসা কোথায়?
বাসা প্রসাদপুর।